এরকম গাছের নিচে সুন্দর একটা বেড দেওয়া আছে, এই বেডের উপরে আমরা শুয়ে আছি। আমরা কিন্তু এখনো টিকিট শো করে মেন পার্কের ভিতরে ঢুকিনি। তার পাশেই দেখুন কি সুন্দর চমৎকার মনোরম পরিবেশ। আচ্ছা, এটা হচ্ছে একটা দ্বীপের মতো। আমরা এই সাঁকো দিয়ে পার হয়ে এখানে আসলাম। মনে হচ্ছে কোনো জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি, গহীন জঙ্গলে। কোন দিকে যাব বুঝতে পারতেছি না। দেখুন।
শহরের কোলাহল আর ধোঁয়াধুলোর বাইরে আছে এক স্বপ্নের মতো সবুজের রাজ্য, জিন্দা পার্ক, যা ঢাকার খুবই কাছে। গাছপালার ছায়ায় শান্ত লেকের জল আর পাখির ডাক সব মিলিয়ে যেন এক টুকরো স্বর্গ। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এই মনোমুগ্ধকর পার্কের প্রতিটি কোণায়। দেখব এমন কিছু মুহূর্ত যা হয়তো আপনিও মিস করতে চাইবেন না।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি জিন্দা পার্কের ভিতরে যে স্কুলটি রয়েছে সেই স্কুল মাঠে। আজকে আমি আসছি নারায়ণগঞ্জ রূপগঞ্জের দাউদকান্দি ইউনিয়নে একশো বিঘা জমির উপর নির্মিত জিন্দা পার্কে। এটি একটি প্রাকৃতিক পার্ক এবং পার্কটি খুবই সুন্দর। এই পার্কের ভিতরে রয়েছে মসজিদ, স্কুল, রেস্টুরেন্ট, পাঠাগার, ইকো কটেজ, বাঁশের পুল এবং কয়েকটি পুকুর বা লেক। আজকে আমরা ঘুরবো এই প্রাকৃতিক পার্কটিতে এবং আপনাদের সাথে শেয়ার করব এই পার্কটির সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। So let's go.
Kuril বিশ্বরোড থেকে বিআরটিসি বাসে উঠে নেমে পড়বেন কাঞ্চন ব্রিজ, ভাড়া চল্লিশ টাকা। ব্রিজের কাছ থেকে অটো বা রিক্সা নিয়ে সরাসরি চলে আসতে পারবেন জিন্দা পার্ক। আমাদের আজকের যাত্রা শুরু নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে। ঢাকা থেকে ছেড়ে আসা সিলেট, কিশোরগঞ্জ বা নরসিংদীগামী যে কোনো বাসে উঠে নেমে পড়বেন গাউসিয়া, ভাড়া চল্লিশ টাকা। গাউসিয়া থেকে জনপ্রতি চল্লিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে আসতে হবে কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ থেকে অটো বা রিক্সা করে চলে আসতে পারবেন জিন্দা পার্ক। সেক্ষেত্রে লোকাল ভাড়া জনপ্রতি তিরিশ টাকা এবং রিজার্ভ একশো থেকে দেড়শো টাকার মতো। অটো থেকে নামলেই দেখবেন জিন্দা পার্কের এইরকম একটা সাইনবোর্ড।
এদিক দিয়ে চার পাঁচ মিনিট হাঁটার পরে টিকিট কাউন্টার পাবো। এখান দিয়ে অটো বা রিক্সাতে করেও যেতে পারবেন। দশ টাকা করে অটো ভাড়া নেবে, একদম জিন্দা পার্কের গেটের সামনে নামিয়ে দিবে। আমরা এখনো জিন্দা পার্কের মেইন গেট বা টিকিট কাউন্টারের সামনে আসিনি, কিন্তু দেখুন কি চমৎকার, এখনই কি ভালো লাগছে, কি শান্ত পরিবেশ। আঙ্কেল, এটাতে কি করতেছেন? গাছ ছোট করতেছেন? এটা কি গাছ ছোট করতেছেন? ও আচ্ছা, এটা কি প্রতিদিনই করা হয় নাকি যখন বড় হয়ে যায় তখন?
যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসবেন বা সিএনজি অটো রিজার্ভ করে নিয়ে আসবেন তাদের হলো এটা পার্কিং এরিয়া। আচ্ছা, আপনাদের এখানে পার্কিং এর জন্য কোন গাড়ি কত টাকা করে রাখেন?
প্রাইভেট পঞ্চাশ টাকা, মোটরসাইকেল তিরিশ টাকা, সিএনজি অটো তিরিশ টাকা।
সিএনজি অটো তিরিশ টাকা। এখানে কি টাইম আছে কোনো, নাকি যখন
না, সকাল সাতটা হতে মাগরিবের আজান পর্যন্ত,
সকাল সাতটা থেকে মাগরিব আজান পর্যন্ত রাখবেন? হ্যাঁ,
মাগরিবের আজান পর্যন্ত।
আসসালামু আলাইকুম। আপনাদের টিকিট কত করে পার্কে? একশো টাকা করে। দুইটা শুক্রবার আর শনিবারে দেড়শো, মানে বন্ধের দিনে। হ্যাঁ, এছাড়া রেগুলার একশো টাকা করে। দুইটা দুইটা টিকিট দিন আমাদের।
জিন্দা পার্কে প্রবেশ ফি জনপ্রতি একশো টাকা। শুক্র শনি বা যে কোনো বন্ধের দিন একশত পঞ্চাশ টাকা এবং পাঁচ বছরের নিচের বাচ্চাদের জন্য প্রবেশ ফি পঞ্চাশ টাকা। এই পার্কটি প্রতিদিন সকাল সাতটা থেকে মাগরিবের আজান পর্যন্ত খোলা থাকে।
টিকিট কাউন্টারের পাশে এরকম একটা দোকান রয়েছে, এখানে পদ্ম শাপলা রয়েছে। পদ্ম একটা কত করে? চল্লিশ টাকা এক পিস না? আর তিন পিস একশো টাকা। আমরা কিন্তু এখনো টিকিট শো করে মেন পার্কের ভিতরে ঢুকিনি। তার পাশেই দেখুন কি সুন্দর চমৎকার মনোরম পরিবেশ, এরকম সিট দেওয়া আছে বসার জন্য। জিন্দা পার্কে আমরা প্রবেশ করছি মাত্র। এখানে টিকিট ছেঁড়ার জন্য লোক থাকে, এখন অবশ্য নেই, যে যার মতো টিকিট কেটে ভিতরে প্রবেশ করছে।
টিকিট কেটে ভিতরে প্রবেশ করেই প্রথমে দেখতে পাবেন বিশাল এক খেলার মাঠ। মাঠটি খুবই সুন্দর এবং পরিচ্ছন্ন। এটি মূলত এই পার্কটির ভিতরে যে স্কুলটি রয়েছে সেই স্কুলের খেলার মাঠ।
পার্কের ভিতরে ঢোকার কিছুক্ষণ পরে বৃষ্টি চলে আসছে, তাই যে স্কুল রয়েছে সেই স্কুল ভবনের দ্বিতীয় তলায় উঠে দাঁড়িয়ে বৃষ্টি বিলাস করছে। খুবই চমৎকার মনোমুগ্ধকর। ঢাকার আশেপাশে এরকম সুন্দর গ্রাম্য পরিবেশ মনে হয় না যে আর কোথাও এত সুন্দরভাবে আছে। এখানে আর কিছু স্থাপনা বানানোর জন্য আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছে। আমার এটা কি হইব? অডিটোরিয়াম। আচ্ছা, এখানে অডিটোরিয়াম বানানো হবে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি জিন্দা পার্কের ভিতরে যেই মসজিদটি রয়েছে, যে নান্দনিক স্থাপত্যশৈলিক যে মসজিদটি রয়েছে সেই মসজিদের ভিতরে। মসজিদটি করার জন্য কাঠকে প্রাধান্য দেওয়া হয়েছে। এর আশেপাশের দেয়ালের বা ফ্লোরটাও কাঠ দিয়ে করা হয়েছে। মসজিদ খুবই সুন্দর, আপনারা এখানে এসে নামাজও পড়তে পারবেন।
এই মসজিদের জানালাগুলো বেশ বড় বড়, মূলত আলো বাতাস বেশি প্রবেশ করানোর জন্য বড় করে করা হয়েছে।
মসজিদের ঠিক সামনেই রয়েছে একটি ঈদগাহ। এখানে এই গ্রামের মানুষরা ঈদের নামাজ আদায় করে। জায়গায় জায়গায় এরকম ডাস্টবিন দেওয়া আছে, আপনারা কেউ কিছু নিয়ে আসলে তার প্যাকেটগুলা বাইরে ফেলবেন না, প্যাকেটগুলো চেষ্টা করবেন এই ডাস্টবিনের ভিতরে ফেলার। এখানে মহিলা পুরুষদের জন্য আলাদা আলাদা ওয়াশরুম রয়েছে। সার্ভিস চার্জ দশ টাকা।
এটা হলো জিন্দা পার্কের রেস্টুরেন্ট। এখানে দুপুরের খাবার খেতে পারবেন এবং একটু রিল্যাক্সও করতে পারবেন। রাজধানী ঢাকা থেকে মাত্র সাঁইত্রিশ কিলোমিটার দূরে এই পার্কটির অবস্থান। এই এলাকার পাঁচ হাজার সদস্য নিয়ে অগ্রপথিক পল্লী সমিতি উনিশশো আশি সালে যাত্রা শুরু করে। এই সংগঠনের উদ্যোগে উনিশশো একাশি সালে এই পার্কটি প্রতিষ্ঠিত হয়। পার্কটি তেত্রিশ একর জায়গার উপর গড়ে উঠেছে। প্রতিষ্ঠার শুরুতে এর নাম দেওয়া হয় শান্তিকানন, পরে নাম পরিবর্তন করে নাম দেওয়া হয় জিন্দা পার্ক।
এই পার্কটিতে প্রায় দুইশো পঞ্চাশ প্রজাতির দশ হাজারের বেশি গাছ রয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি এই পার্কের ভিতরে যেই লাইব্রেরিটি রয়েছে সেই লাইব্রেরির সামনে। এখন আমরা লাইব্রেরিতে ঢুকবো, চলুন দেখি লাইব্রেরির ভিতরে কি রয়েছে। আনফরচুনেটলি লাইব্রেরিটা এখন বন্ধ। লাইব্রেরিটা সকাল সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং তারপর আবার বিকাল পাঁচটার পরে খোলে। আমরা অনেক আগে আসছিলাম, অবশ্য আমরা এটা জানতাম না যে সাড়ে বারোটা বাজে অফ করে দেয়, তাই আনফরচুনেটলি আমরা আজকে ঢুকতে পারতেছি না লাইব্রেরিটাতে। লাইব্রেরিটার ঠিক সামনেই একটা লেকের মতো আছে, খুবই সুন্দর, মনোমুগ্ধকর। আপনারা এখানে দাঁড়িয়ে ছবিও তুলতে পারবেন। আর ওখানে ওই যে পদ্ম রয়েছে, আর ওই পাশের রাস্তাটাও খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে একটা দ্বীপের মতো। আমরা এই সাঁকো দিয়ে পার হয়ে এখানে আসলাম। আচ্ছা, আপনারা বৃষ্টির দিন অ্যাভয়েড করে, বৃষ্টি আসার সম্ভাবনা যখন থাকে ওই দিনগুলো অ্যাভয়েড করে আসলে ভালো হয়, কারণ জায়গায় জায়গায় এরকম পিছলা হয়ে গেছে প্যাক কাদা দিয়ে। এখানে খুবই সুন্দর একটা গাছ রয়েছে এবং গাছের নিচে এরকম একটা বেঞ্চ দেওয়া আছে, এটা ভিজা না, এখানে এসে শুয়েও থাকতে পারবেন। উফ, হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে যাবেন, জায়গাটা অনেক বড়, প্রায় একশো বিঘা, মানে ষাট তেষট্টি একর জমি এই পার্কটার ভিতরে, অনেক বড়। হাঁটতে হাঁটতে প্রায় ক্লান্ত হয়ে গেছি, এখন এটা এরকম একটা জায়গা পেলাম, ও খুবই ভালো লাগছে।
দেখুন, এরকম গাছের নিচে সুন্দর একটা বেড দেওয়া আছে, বেডের উপরে আমরা শুয়ে আছি, কি সুন্দর। প্রত্যেকটা লেকের সাইডে এরকম বেঞ্চ দেওয়া আছে, এখানে এসে আপনারা বসতে পারবেন। এখানে বসে লেকের পাশে বসে এনজয় করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। মনে হচ্ছে একটা জঙ্গল পাড়ি দিয়ে আরেকটা জঙ্গলের দিকে যাচ্ছি। জাস্ট দেখুন এখানে কত প্রজাতির গাছ এবং কত গাছ রয়েছে। মনে হচ্ছে কোনো জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি, গহীন জঙ্গলে। কোন দিকে যাব বুঝতে পারতেছি না। দেখুন চারিদিকে শুধু গাছ আর গাছ। আচ্ছা, আমরা এই দিকটা দিয়ে যাই, দেখি এদিকে কি রয়েছে। এই সাইডটিতেও পুকুর, এই সাইডটিতেও পুকুর, মাঝখান দিয়ে রাস্তা।
পার্কটি এতটাই বড় ছিল, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল একটি গ্রাম পার হয়ে আরেকটি গ্রামে আসলাম।
ও মামা ভালো আছেন? ড্রামের একটা সাঁকো আছে না? ড্রামের একটা সাঁকো, ওটা কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ, এইখানেই ছিল।
ওটা তো খুঁজে পেলাম। ও, ওটা উঠায় লাইছে। আচ্ছা, মানে কি বেচতেছেন আপনি?
আমি ফুচকা চটপটি।
ফুচকা চটপটে। কতদিন যাবত বিক্রি করতেছেন এখানে?
আমি এখানে দশ বছর ধরে।
দশ বছর। ফুচকা খাওয়ার নিয়ত ছিল না, কিন্তু ফুচকাওয়ালা মামা বলতেছিল তার ফুচকাটা চটপটিটা নাকি অনেক মজার। অনেক নায়ক নায়িকারা ছবি বা নাটকের যখন শুটিং করতে আসে তখন নাকি তারা এটা খেয়ে যায়। অ্যান্ড এখন আমরা খেয়ে দেখি কেমন লাগে ফুচকাটা। টক কি মামা, মিষ্টি না ঝাল?
মিষ্টি টক।
মিষ্টি টক,
ঝাল টকও আছে।
ঝাল টক রয়েছে, আপনারা যেটা চান, ঝাল খেলে ঝালও খেতে পারবেন, টকও খেতে পারবেন। ফুচকার সাইজটা মোটামুটি বড়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ফুচকা ষাট টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ফুচকার সাইজ বড় বড়।
নর্মালি যে ফুচকাটা খান সেটা থেকে একটু বড় সাইজে, একটা মুখে দেওয়ার পরে মুখে জায়গা হবে না। টকটাও মজার। আপনারা আসলে যদি ইচ্ছে করে তাহলে এই মামার থেকে ফুচকা চটপটি ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি এই জিন্দা পার্ক থেকে। আপনাদের ঘুরে ঘুরে দেখালাম এই প্রাকৃতিক জিন্দা পার্কটির সৌন্দর্য এবং কি কি রয়েছে এই পার্কটির ভিতরে। আশা করছি ভিডিওটি উপভোগ করেছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাই।